কত? সতেরোশো পঞ্চাশ।
কোন মেলেনি কোন
তাহলে কম কম কত হলে রাখবেন এগুলো? এগুলো কম কত হলে রাখবেন ভাইয়া?
একদম সতেরোশো টাকা রাখা।
একদম সতেরোশো টাকা হলে রাখবেন। আমরা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি আপনার এখানে অনেক সস্তা। এখন আমরা যখন প্র্যাকটিক্যালি আসছি এখানে দাম বেশি, এটার কারণ কি? কয়েকদিন আগেরও ভিডিও এখান থেকে গেছে পাঁচ ছয়শো টাকা সাতশো টাকা কেজি বলতেছে। এখন আমরা যখন সরজমিনে আসছি, এখন দেখতেছি কেনার জন্য আসছি, অবশ্য আমাদের অনেক মাছ লাগবে।
আপনারা অনলাইনে অনলাইনে অর্ডার দিয়া অনলাইনে পাইছেন না?
হ্যাঁ, অনলাইনে মানে এখানে আপনাদের মতো এরকম যারা এই এই ডাক দিয়ে বিক্রি করে, হ্যাঁ এখানে ডাক দিয়ে এখানে এখানকার ভিডিও গেছে আর কি।
এখানে কি আইছেন? এখানে আইছেন? এইখানের ভিডিও হারা জীবন যাচ্ছে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা,
এইখানে অনলাইনে যে মাছের অর্ডার দেয়, এক কেজি এলা মাছের অর্ডার দেয় হলো আপনাকে এক হাজার টাকা, নয়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পাঁচ কেজি দশ কেজি চিংড়ি বলে কি এক হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এক কেজি ডিম বলে সাতশো টাকা, আপনি এক কেজি ডিম চার হাজার টাকা। এক কেজি ওজনের ইলিশ চলতেছে সতেরোশো টাকা। আপনারা কি এর উল্টা পাল্টা হয়ে করে টাকা দেওয়ার পরে আর ওই নাম্বার রিসিভ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
কয় আপনাদের বাসায় মাছ পাঠিয়ে দিতেছি, আপনারা দুই হাজার টাকা খরচ পাঠান, তিন হাজার পাঠান, এরপরে মাছ হইছে।
হুম। দর্শক, একজন বিক্রেতা ভাইয়া যেটা বলছিল, আসলে যারা অনলাইনে ব্যবসা করে তাদের প্রতি যে ব্যাপারটা বলল, তারা হয়তো তার কথাই বোঝা যাচ্ছে, তাই প্রতারণা আশ্রয় নেই সেরকম, কিন্তু এখানে প্রচুর রেট। এই মাছগুলো সতেরোশো পঞ্চাশ টাকা বলতেছে, সতেরোশো টাকা হলে দিবে। এক কেজির ওজন হবে না ভাইয়া? এক কেজির উপর হবে বলতেছে, সতেরোশো টাকা। এই যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য চাঁদপুর ফিশারি ঘাটের এই এই মাছের ব্যবসা আড়ত থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।